এই ডিভাইসটা থাকলেই আপনি ধরেন আপনার আগের যদি দাদার আমলের টিভি থাকে আর কি, বাক্স টিভিগুলো থাকে, সেই টিভিটাও আপনি কি স্মার্ট করতে পারবেন। প্লাস দেখা যায় বাসায় যদি নন স্মার্ট টিভি থাকে বা মনিটর থাকে, ব্যবহৃত মনিটর থাকে, সেই সব টিভিগুলোকে নর্মাল টিভিটাকে আপনি স্মার্ট করতে পারবেন।
ওকে ভাই, এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে মিকম ব্র্যান্ডের হবে,
দেখেন মিকম ব্র্যান্ডের কিন্তু এই জাদুর কাঠি শুধু লাগায় দিলেই কিন্তু আপনার টিভি হয়ে যাবে স্মার্ট। মানে আপনি কি চ্যানেল চালাতে চান ভাই, এটার মধ্যে নাকি 3000 প্লাস চ্যানেল,
3000 প্লাস টিভি চ্যানেল দেখতে পারবেন আর কি, ডিশের লাইন ছাড়াই।
মানে ওকে
MSQ Pro, এটা হচ্ছে 8 GB RAM এবং 128 জিবি র্যামের একটা প্রোডাক্ট আর কি।
হুম হুম হুম
এই কার্ডটা দিয়েও আপনাকে নর্মাল টিভিটাকে স্মার্ট করতে পারবেন আর কি। আচ্ছা, এটার মধ্যেও 3000 প্লাস টিভি চ্যানেল দেখা যাবে আর কি।
আচ্ছা, এটার মধ্যে কতগুলো চ্যানেল দেখা যাবে?
এই প্রোডাক্টগুলো আমি নিজে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি আর কি, এবং আমি নিজে চায়না যাই এবং চায়না থেকে ফ্যাক্টরি ভিজিট করে মনে করেন যে ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে।
মানে আপনি নিজে?
আপনি যে হয়তো এমনি সারা সবারই একটি ধারণা আছে চায়নার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয় আর কি। হ্যাঁ, আমরা কোয়ালিটি মেনটেন করে মানে প্রোডাক্ট নিয়ে আসি, ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসি।
হুম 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 ওকে
TX সিরিজের মধ্যে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX10 Pro আর কি। হ্যাঁ, TX10 Pro, এটা হচ্ছে 16 জিবি 256 জিবি র্যামের একটা প্রোডাক্ট, ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ।
ওকে ওকে ওকে
এই TX9 প্রোর মধ্যে এটা কিন্তু সুপার স্পিডের একটা প্রোডাক্ট, যাদের একদম বেশি স্পিড দরকার আর কি তাদের জন্য এই প্রোডাক্টটি।
হুম হুম হুম
এটা 8 জিবি 128 জিবি র্যামের প্রোডাক্ট, এটাও আমাদের কাছ থেকে 2200 টাকা নিতে পারবেন আর কি।
ওকে, জাদুর একটা কাঠি কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ডিসের তার ছাড়া, বিল ছাড়া, লাইন ছাড়াও নাকি ডিস দেখা যাবে। ভাই আসলেই সত্যি?
হ্যাঁ, আসলেই সত্যি ভাই,
মানে এই ডিভাইসটা থাকলেই হবে?
এই ডিভাইসটা থাকলেই আপনি ধরেন আপনার আগের যদি দাদার আমলের টিভি থাকে আর কি, বাক্স টিভিগুলো থাকে, সেই টিভিটাও আপনি কি স্মার্ট করতে পারবেন। প্লাস দেখা যায় বাসায় যদি নন স্মার্ট টিভি থাকে বা মনিটর থাকে, ব্যবহৃত মনিটর থাকে, সেই সব টিভিগুলোকে নর্মাল টিভিটাকে আপনি স্মার্ট করতে পারবেন আর কি।
মানে দেখেন কত চমৎকার ভাবে। ভাই আপনি কি টেলিভিশন দেখতেছেন এখানে?
হ্যাঁ, এটা এনটিভি দেখতেছি ভাই, এনটিভি।
দেখেন এনটিভি কিন্তু দেখতেছেন, একেবারে লাইভ কিন্তু চলতেছে। মানে যাদের বাসায় বাক্স টিভি আছে বা হচ্ছে পুরনো টিভি আছে, আপনারা কিন্তু চাইলে আপনার টিভিটাকে কিন্তু নিমেষেই কিন্তু স্মার্ট করে ফেলতে পারবেন। লাইভে দর্শক কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। ভাই জাদুর কাঠিটা কত?
আচ্ছা ভাই, এটা প্রাইস আর এটা একটা কুইজ থাকবে ভাই। এটা কুইজ হচ্ছে কি, এইটার প্রাইস সম্বন্ধে যদি আপনারা কোনো ধারণা দিতে পারেন আর কি, যদি সঠিক প্রাইস আর বলতে পারেন তাহলে আমরা যারা সঠিক মানে প্রাইস বলতে পারেন তাদেরকে একটা ফ্রি দিয়ে দেবো আমরা,
ওকে, মানে এইটার দাম যদি আজকে আপনারা ভাই বলার আগে কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু একটা কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আমি বলার আগে। হ্যাঁ,
ভাই এই যে কলিজার ভাই বারাদাররা তো ধুমায় শেয়ার করতেছে,
আচ্ছা, যদি সর্বোচ্চ শেয়ারকারী ভাইদের জন্য আমাদের একটা ফ্রি থাকবে আর কি, একটা ফ্রি থাকবে, দুইজনকে দুইটা কোম্পানি আমরা ফ্রি দিব আর কি।
একটা ফ্রি, মানে দুইজনকে দুইটা কোম্পানি দিছে। ওকে ভাই, এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে মিকম ব্র্যান্ডের হবে।
দেখেন মিকম ব্র্যান্ডের কিন্তু এই জাদুর কাঠি শুধু লাগায় দিলেই কিন্তু আপনার টিভি হয়ে যাবে স্মার্ট। মানে আপনি কি চ্যানেল চালাতে চান ভাই, এটার মধ্যে নাকি 3000 প্লাস
3000 প্লাস টিভি চ্যানেল দেখতে পারবেন আর কি, ডিশের লাইন ছাড়াই, ডিশের লাইন ছাড়াই।
মানে সারাই 3000 প্লাস।
জি, 3000 প্লাস।
ওকে দর্শক, আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। ভাই মডেল কি আপনার কাছে একটাই আছে?
ভাই আমার কাছে অনেক মডেল আছে আর কি, অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দিব আর কি।
ওরে ভাই দেখেন, ওকে অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, অনেক অনেক কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, রবিউল ইসলাম ভাই বলতেছেন এই টিভি বক্সের দাম হতে পারে 3550 টাকা। নবীন হোসেন ভাই বলতেছেন এই টিভি বক্স আমি নিতে চাই নওগাঁতে, নিতে পারবো?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি ভাই।
আচ্ছা, মানিক মিয়া আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, ভাইয়া টিভি বক্সের দাম, জাদুর কাঠির দাম হবে 3550 টাকা। হুসাইন আহমেদ আছেন আমাদের সাথে বরিশাল থেকে, এই জাদুর কাঠির দাম হতে পারে 1550 টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, আমরা কিছু মডেল আপনাদেরকে দেখাই। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে আমরা যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে MSQ Pro।
ওকে,
MSQ Pro, এটা হচ্ছে 8 GB RAM এবং 128 জিবি র্যামের একটা প্রোডাক্ট আর কি।
হুম হুম হুম
এই কার্ডটা দিয়েও আপনাকে নর্মাল টিভিটাকে স্মার্ট করতে পারবেন আর কি। আচ্ছা, এটার মধ্যেও 3000 প্লাস টিভি চ্যানেল দেখা যাবে আর কি।
আচ্ছা, এটার মধ্যে কতগুলো চ্যানেল দেখা যাবে? ওকে, এটার দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওয়ারেন্টি পাবে?
হ্যাঁ, এটা আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
ওকে,
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX সিরিজের প্রোডাক্ট আর কি।
হুম,
TX সিরিজের মধ্যে আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে আর কি। হ্যাঁ, আচ্ছা আরেকটা বলি, এই TX এর মধ্যে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে, দেখা যায় যে কপি প্রোডাক্টও পাওয়া যায়।
ওকে, হুম হুম,
আরেকটা কথা বলি, এই প্রোডাক্টগুলো আমি নিজে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি আর কি, এবং আমি নিজে চায়না যাই এবং চায়না থেকে ফ্যাক্টরি ভিজিট করে মনে করেন যে ভালো মানের প্রোডাক্টগুলো নিয়ে।
মানে আপনি নিজে?
আপনি যে হয়তো এমনি সারা সবারই একটি ধারণা আছে চায়নার মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয় আর কি। হ্যাঁ, আমরা কোয়ালিটি মেনটেন করে মানে প্রোডাক্ট নিয়ে আসি, ফ্যাক্টরি ভিজিট করে নিয়ে আসি আর কি।
হুম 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 ওকে দর্শক, লাইভ যারা শেয়ার করে দিয়েছেন শেয়ার ডান কমেন্ট করবেন। আর যারা এই জাদুর কাঠির প্রাইস এখনো কমেন্ট করেন নাই, আমি বলবো একটা কমেন্ট করেই কিন্তু আপনি এই কাঠিটা জিতে নিতে পারবেন। এই রকম ভাবে আপনার টিভিটাকেও কিন্তু স্মার্ট করে ফেলতে পারবেন। ভাই, এই যে বাক্স টিভি দাদার আমলের, ওইটাও কি স্মার্ট হবে?
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, বা প্রত্যেকটা আমার টিভিটাকে মানে প্রত্যেকটা এলইডি টিভি হোক, বাক্স টিভি হোক বা সিআরটি বড় মনিটর হোক, মানে ব্যবহৃত বাসা যদি মনিটর হয় সেটাও আপনি কি স্মার্ট করতে পারবেন আর কি।
ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন। এরপর আমরা TX সিরিজে আসি, কোনটা নিয়ে?
আচ্ছা, TX সিরিজের মধ্যে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX10 Pro আর কি। হ্যাঁ, TX10 Pro, এটা হচ্ছে 16 জিবি 256 জিবি র্যামের একটা প্রোডাক্ট, ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
ওকে ওকে ওকে, 2200 টাকায়।
আচ্ছা, এই ধরনের আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা TX9 Pro।
আচ্ছা,
এই TX9 Pro মধ্যে এটা কিন্তু সুপার স্পিডের একটা প্রোডাক্ট, যাদের একদম বেশি স্পিড দরকার আর কি তাদের জন্য এই প্রোডাক্টটি।
ওকে, হুম হুম হুম
এটা 8 জিবি 128 জিবি র্যামের প্রোডাক্ট, এটাও আমাদের কাছ থেকে 2200 টাকা নিতে পারবেন আর কি।
ওকে, 2200 টাকা কিন্তু নিতে পারবেন এটাও।
আচ্ছা আচ্ছা, এরপরে এরকম TX সিরিজের আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা TX30 Pro।
30 Pro,
TX30 Pro, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ 16 16 জিবি 256 জিবি র্যামের একটা প্রোডাক্ট আর কি।
ওকে, এটার দাম কত রাখছেন?
এটা 2800 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, মাত্র 2800 টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX6 antenna সহ।
ওকে, হুম হুম
এটা কিন্তু অনেক আগের একটা প্রোডাক্ট, খুবই পপুলার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সম্বন্ধে যাদের বিন্দুমাত্র ধারণা আছে তারা এই প্রোডাক্ট, যারা চেনে এই প্রোডাক্টটা, তারা এই প্রোডাক্টটা কিন্তু ডে টু ডে বাজার থেকে উধাও হয়ে যাচ্ছে, মানে এটার মানে ইয়ে বন্ধ হয়ে যাচ্ছে, মানে মেকিং বন্ধ হয়ে যাচ্ছে আর কি চায়নাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কিন্তু অনেকের কাছে এই প্রোডাক্টটার কোয়ারি থাকে, কারণ যারা এই প্রোডাক্ট ইউজ করছে তারা এই প্রোডাক্ট সম্বন্ধে জানে। TX2 3 mini, তারপর TX6, এই প্রোডাক্টটা খুব ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে নেটওয়ার্কে, এটা বাসার রুমে আপনার রুম, বাসার রুমের এক কোনায় যদি ওয়াইফাইটা মানে রাউটারটা থাকে, টিভিটা ধরেন আরেকটা রুমের এক কোনায় আছে, সেক্ষেত্রে দেখা যায় যে নেটওয়ার্ক এই এন্টিনাটার কারণে কিন্তু মানে প্রপারলি ওয়াইফাই সে মানে কানেক্ট করে নিয়ে প্রপারলি চলে আর কি।
ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 3200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এটার দাম কত রাখছেন? ওকে, মাত্র 3200 টাকায় TX6 কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে TX20 Pro। TX20 Pro এটা 16 জিবি 256 জিবি একটি প্রোডাক্ট, ভয়েস কন্ট্রোল সহ 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা TX60 Pro।
ওকে
TX60 Pro, TX সিরিজের আসলে অনেকগুলো প্রোডাক্ট হয়, সবগুলো সম্বন্ধে আমাদের কিছু ধারণা দিচ্ছি। এটা 16 জিবি 256 জিবি, এটা 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে TX এর বাইরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে মিকমের একটা প্রোডাক্ট আর কি।
হুম হুম হুম
মিকম কিন্তু বর্তমান সময়ের খুব পপুলার একটা প্রোডাক্ট আর কি। ডবল রিমোটের ভয়েস কন্ট্রোল সহ 6 মাসের ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, মাত্র 3500 টাকা নিতে পারবেন।
ওকে ওকে, রিয়াদ ভাই বলতেছেন ভাই সবগুলা কি একই কাজ করে?
সবগুলোই টিভি বক্স একই কাজ করবে, একই কাজ।
ওকে,
এটা প্রত্যেকটারই কাজ হচ্ছে নর্মাল টিভিটাকে স্মার্ট করা, কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আর কি, বিভিন্ন ভেরিয়েন্টের, মানে প্রত্যেকটা অ্যানাদার এক একটা মডেল।
আচ্ছা, জসিমউদ্দিন মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে?
হ্যাঁ, লক্ষ্মীপুর মানে বাংলাদেশের 64 জেলা এবং প্রত্যেকটা উপজেলায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, মিয়া মোহাম্মদ ভাই বলতেছেন আপনার জাদুর কাঠির দাম হবে 2990 টাকা। Salma Akter already share done comment করে ফেলছে। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, ভাইয়া এই জাদুর কাঠির দাম হতে পারে 2550 টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা বাকি ডিটেলস আরো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি আমরা দেখাবো এটা হচ্ছে বলে এফটি লিঙ্ক বলে বা FQ বলে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটা কিন্তু একদম ছোট্ট একটা প্রোডাক্ট, হাতের মুঠোয় নেওয়া যায়।
হুম
হ্যাঁ, এটা মানে এক প্রকার বলি, এটা আপনার দেখা যায় এমআই এর সাথে তুলনা করা যায় আর কি। হ্যাঁ, এমআই, সেটা গরিবের এমআইও বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার এইটাতে কিন্তু ডেডিকেটেড বাটন দেওয়া আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটা দেখেন নেটফ্লিক্স ইউটিউব সব বাটন ডেডিকেটেড, এক ক্লিকেই চলে যাবে।
ওকে,
আর এই কার্ডটা এমন একটা কার্ড, মানে এই রিমোটটা দিয়ে আপনি রুমের যে কোনো প্রান্ত থেকে ক্লিক করলে এই কার্ডটা মনে করেন খুব সহজেই ইউজ করা যায় আর কি।
চমৎকার। ওকে
চমৎকার। এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে জি বক্স বলে। জি বক্স, এটাও ভয়েস কন্ট্রোল সহ 8 জিবি 128 জিবি র্যামের প্রোডাক্ট আর কি। এটা 3200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটু ডিফারেন্ট প্রোডাক্টের দিকে আসি। এই প্রত্যেকটা টিভি বক্সের সাথে একটা কথা বলি, একটা করে রিমোট থাকে, একটা করে পাওয়ার অ্যাডাপ্টার থাকে আর কি, এবং কানেক্টিভিটি কেবল থাকে আর কি।
হুম হুম
আমরা ভিডিও সুবিধার্থে আসলে জাস্ট কার্ডগুলো সম্বন্ধে আলোচনা করলাম, কিন্তু প্রত্যেকটা সম্বন্ধে আপনাকে ধারণা দিলাম। আর এই প্রত্যেকটা কার্ডের মধ্যে কিন্তু র্যাম থাকে, আবার রম থাকে, হ্যাঁ, আবার প্রসেসরও থাকে আর কি। হ্যাঁ, যারা একদম অথেন্টিক প্রোডাক্টগুলো চাচ্ছেন আর কি, তাদের জন্য আমরা কিছু অথেন্টিক প্রোডাক্ট দেখাবো, জেনুইন র্যাম এবং প্রসেসর, একটু আপগ্রেড প্রসেসর তাদের জন্য। যেমন আমাদের কাছে H96 Max, হ্যাঁ, H96 Max 8K Ultra, হ্যাঁ, এটা রাউন্ড শেপের একটা প্রোডাক্ট এবং এটাতে ডিজিটাল ডিসপ্লে শো করবে আর কি। অনেক যারা অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো এর আগে তারা আমাদের কাছ থেকে নিয়েছেন, মানে অলরেডি কিনেছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো মানের প্রোডাক্ট এবং প্রত্যেকটা ভাই কিন্তু এটা স্যাটিসফাই আর কি এই প্রোডাক্টটার সম্বন্ধে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা হচ্ছে আমাদের 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কি কোম্পানি?
এটা হচ্ছে H96 Max, H96 Max, H96 ম্যাক্সের মধ্যে কয়েকটা আছে।
ultra.
এই প্রোডাক্টগুলোর মধ্যে Cortex A53 quad core processor থাকে আর কি, জেনুইন, এবং এটাতে খুব মানে ভালো স্পিড এবং জেনুইন র্যাম এবং জেনুইন রম থাকে। কারণ এখন কিন্তু বাজারে দেখা যায় যে অনেক বাড়তি মানে
ওকে, একটা কথা আছে না, সস্তা তিন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ এইরকম হয়ে গেছে আর কি।
আচ্ছা
তারা মানে যে সেই সব ভাইদেরকে বলবো, যেসব ভাইরা জেনুইন অথেন্টিক প্রোডাক্ট নিতে চান তারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এই প্রোডাক্টগুলোর স্টক কিন্তু খুবই সীমিত আর কি, স্টক কিন্তু সুবিধা।
ওকে, আচ্ছা
আর এই প্রোডাক্টটার প্রাইস হতো মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আর H96 ম্যাক্সের মধ্যে আর একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা আর একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 4000 টাকায় নিতে পারবেন আর কি।
ওকে, চমৎকার।
হ্যাঁ, অনলি 4000 টাকা নিতে পারবেন।
অনলি 4000। ওকে
এরপরে H9, এটা আছে HK1 Max, এটাও রায়ন সুইপের একটা প্রোডাক্ট। এটার কিন্তু প্রত্যেকটারে 4 GB 32 GB, 4 GB 64 GB, মানে র্যাম রমের উপরে প্রাইসটা কিন্তু ভেরি করে আর কি। এটা 4 GB 32 GB, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4500 টাকা নিতে পারবেন, 4500 টাকা নিতে পারবেন।
ওকে, আচ্ছা 4.5।
এটা HK1 mini আর কি।
ওকে
হ্যাঁ, এটার মধ্যে 4 GB 32 GB এবং 4 GB 128 GB র্যামের হয়। একটা হলে 4500 টাকা, আর একটা হলে 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
ওকে
আচ্ছা, এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আপনার একবারে অথেন্টিক প্রোডাক্ট আর কি। এটা হচ্ছে হ্যাকো প্রো, হ্যাকো প্রো, হ্যাকো প্রো হচ্ছে গুগল টিভি সহ আর কি।
ওকে, হুম হুম হুম
এইটা হচ্ছে বক্স হ্যাকো প্রো। এটা যাদের একদম অথেন্টিক প্রোডাক্ট দরকার আর কি, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, সেই সব ভাইদেরকে বলবো এটা হচ্ছে মাত্র 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
জি, 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
7500 টাকা। ওকে, 7500 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। ভাই আপনি বললেন যে 3000 প্লাস চ্যানেল দেখানো যাবে, আপনার টিভির মধ্যে দেখি কয়েকটা চ্যানেল একটু দেখান তো।
জি, আচ্ছা, আমরা এখানে অলরেডি একটা চ্যানেল রান করে রাখছি।
এক ওরে ভাই, ওকে,
আমরা আপনাকে এই টিভি চ্যানেল সম্বন্ধে আগে ডিসক্রিপশন শেষ করে চ্যানেলগুলো আপনাকে দেখাই দেব।
আচ্ছা আমরা আপনাদেরকে দেখাবো। এই দেখেন এটিএন বাংলা কিন্তু সরাসরি লাইভ কিন্তু চলতেছে। একটু কতগুলো চ্যানেল দেখা যায়, একটু ডেমো দেখান দর্শকদেরকে। এই দেখেন মানে সকল ধরনের টিভি চ্যানেল, এটা বাংলাদেশি কিন্তু চ্যানেল চলতেছে, বিদেশি চ্যানেলও চলবে। ওরে ভাই, স্টার জলসাও চলে দেখেন।
হ্যাঁ, সারা পৃথিবীর চ্যানেল চলে, সারা যে স্টার জলসাও চলবে, জি, সারা পৃথিবীর চ্যানেল চলবে আর কি।
ওকে, চমৎকার। তো দর্শক যারা এই চমৎকার চমৎকার প্রোডাক্ট আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর 1 মিনিট সময় দিব।
আচ্ছা
ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এইটা নিয়ে কিন্তু কুইজ চলতেছে, যদি 1 মিনিটের মধ্যে প্রাইস বলতে পারেন এটা হয়ে যাবে আপনার। ধোমায়া কমেন্ট করেন। আচ্ছা, এবার তাহলে ডিটেলস একটু বলে দেন।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো আর কি, টিভি বক্স ছাড়াও অনেক ভাইয়ার হাত এখন আমাদের সবার হাতে কিন্তু স্মার্টফোন থাকে আর কি।
হুম ওকে হুম হুম
আপনি স্মার্টফোনের ডিসপ্লেটাকে যদি বড় টিভিতে শেয়ার করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই ধরনের এনি কাস্ট বা গুগল ক্রোমগুলো পেয়ে যাবেন, মিররিং করতে পারবেন আর কি।
ওকে হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 1000 এবং 1200 টাকায় নিতে পারবেন আর কি।
ওকে, 1000 এবং 1200 টাকায় কিন্তু এটা কিন্তু মোবাইল থেকে টিভিতে কিন্তু ডিভাইস কানেক্ট করতে পারবেন। এটা 1000 এবং 1200 টাকার মধ্যে পাবেন। আচ্ছা, এগুলো কি ভাইয়া?
জি। আচ্ছা, এরপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির রিমোট আছে আর কি।
ওকে,
আমাদের বাসায় অনেকের বাসায় বড় বড় টিভি আছে, 32 ইঞ্চি, 40 ইঞ্চি, 43 ইঞ্চি, 50 ইঞ্চি, দেখা যায় সোনি, ব্রাভিয়া থেকে এইসব টিভির জন্য আমাদের কাছে ভয়েস কন্ট্রোল রিমোট সহ আমাদের কাছে ভয়েস কন্ট্রোল এয়ার মাউস বলে আর কি, এয়ার মাউসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রিমিয়াম কোয়ালিটির এয়ার মাউস আর কি।
ওকে
এটা আমাদের কাছ থেকে 1650 টাকায় নিতে পারবেন আর কি, 1650 টাকায় নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এই ধরনের আরেকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়, এক পাশে কিবোর্ড সহ আর কি।
ওকে, চমৎকার।
আচ্ছা, এই ধরনের আরেকটা ভয়েস রিমোট নিতে পারবেন মাত্র 850 টাকায়। জি, 850 টাকা।
850 টাকায়।
এই ধরনের আরেকটা, হ্যাঁ, এই ধরনের বাচ্চাদের জন্য মানে গেম খেলার জন্য, ঠিক আছে, এটা দেখা যায় বাচ্চারা অনেক খুশি হবে আর কি, একবারে গেমও খেলতে পারবে, প্লাস পাশাপাশি মাউস কিবোর্ডেরও কাজ করবে আর কি।
ওরে ভাই, এদিকে রিমোট একবারে খেলনা রিমোট। আচ্ছা,
এটাও আমাদের কাছ থেকে 850 টাকায় নিতে পারবেন আর কি।
ওকে,
আচ্ছা, কম বাজেটের মধ্যে আমাদের কাছে 500 টাকায় রিমোট নিতে পারবেন। এই ধরনের এয়ার মাউস, কিবোর্ড এবং মাউস সহ আর কি।
হুম
হ্যাঁ, এটাও আমাদের কাছ থেকে 750 টাকায় নিতে পারবেন আর কি।
ওকে,
আচ্ছা, আরেকটা কথা বলি, এই কার্ডগুলো দিয়ে যদি মানে শুধুমাত্র টিভিকে স্মার্ট করবেন তা কিন্তু না।
আচ্ছা, চমৎকার। হুম
আমাদের অনেকের বাসায় দেখা যায় যে প্রজেক্টর, মানে প্রজেক্টর আছে আর কি, নন স্মার্ট প্রজেক্টর।
হুম
হ্যাঁ, দেখা যায় খেলার সময় ডিশ দিয়ে খেলা দেখছেন, এরপরে দেখা যায় বাসায় ফেলায় রাখছেন আর কি, আর এটাকে ইউজ করা হয় না।
আচ্ছা,
আপনি চাইলে আপনার বাসার এই প্রজেক্টরটি এই কার্ডের মাধ্যমে স্মার্ট করে ব্যবহার করতে পারবেন আর কি, স্মার্ট সুবিধা নিতে পারবেন আর কি।
কি বলেন আসলেই?
হ্যাঁ, আসলে এটা আরেকটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা চাইলে অনেকের বাসায় কিন্তু প্রজেক্টর আছে আর কি, নন স্মার্ট প্রজেক্টর, এই একটা করে কার্ড নিয়ে আপনারা স্মার্ট করতে পারবেন আর কি।
ওকে, তো যারা অর্ডার করতে চান অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। কয়েকটা কমেন্ট পড়বো। মাসুম মিয়া বলতেছেন আপনার জাদুর কাঠির দাম হতে পারে 1550 টাকা। অভি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, জাদুর কাঠির দাম হতে পারে 4550 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই 6500 টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। কত রাখছেন
আচ্ছা, এই আমরা বলে দিচ্ছি, এই জাদুর কাঠিটার দাম হচ্ছে মাত্র 3200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি?
হ্যাঁ, অনলি 3200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো যারা অর্ডার করবে কিভাবে করবে?
আচ্ছা, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কোরিয়ারের কন্ডিশনে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিই, সেক্ষেত্রে বিকাশে আমাদের কিছু অ্যাডভান্স করে দিতে হবে আর কি।
আচ্ছা, যারা সরাসরি আসবে।
আর সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে 51 New Elephant Road, Alpana Plaza, তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK. আর একটু সহজভাবে বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে science laboratory, police box, overbridge এখানে আসতে হবে। ওভারব্রিজে এসেই যে কাউরে বললে হবে আলপনা প্লাজা, আলপনা প্লাজা এসে তিনতলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, দেখেন মানে ডিসের তার ছাড়া, লাইন ছাড়া কিন্তু লাইভ কিন্তু টিভি কিন্তু আপনারা চালাতে পারবেন। চমৎকার সব সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন এই চমৎকার জাদুর কাঠিগুলোর মধ্যে। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।